বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হাতে মেখে আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল। আপনারা যারা কর্মব্যস্ত এবং ব্যাচেলার ভাই আপু এবং যারা বিদেশে থাকেন তারা চাইলে আমার এই সেম রেসিপিটা হুবহু ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। এই তরকারিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অত্যন্ত সুস্বাদু। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই।
1 কেজির বেশি, 1.5 কেজি পরিমাণ গরুর মাংস, আর মাংসগুলো রেগুলার পিস করে কেটে ধুয়ে নিয়েছি, হাড়, মাংস, চর্বি সহ নিয়েছি। তো যেহেতু আমি পাতলা ঝোল করব, এই জন্য সব মশলা একটু বেশি পরিমাণে দিতে হবে। খুব ইচ্ছা করছিল গরুর মাংসের পাতলা ঝোল খেতে। তো 1.5 কেজি, আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 টেবিল চামচ। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 চামচ, জিরা গুঁড়া দিচ্ছি 1 চামচ, আদা রসুনের পেস্ট দিচ্ছি 2 টেবিল চামচ, গরম মশলা দিচ্ছি 2টা তেজপাতা, ছোটো 3 টুকরা দারচিনি, ছোট বড় এলাচ দিচ্ছি 3টা, আর ছোটো এলাচ দিচ্ছি 4-5টা। এই সামান্য মশলায় কিন্তু এই মাংসের টেস্টটা অসাধারণ হবে। আমি হাতে মেখে মাংসটা রান্না করব। তো আপনাদের কাছে যদি সরিষার তেল না থাকে সেক্ষেত্রে রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করতে পারেন। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর পাতলা ঝোল যখনই করবেন তখনই মনে রাখবেন যে লবণ, ঝাল, আদা বাটা, জিরা বাটা এইসব মশলাগুলো একটু বেশি পরিমাণে দিতে হবে। তাহলে যখন ঝোলটা করবেন, পাতলা ঝোলটা করবেন, তখন ঝোলের টেস্টটা বেশি আসবে। আর আমি যে গরম মশলাটা ইউজ করলাম একেবারে পারফেক্টভাবে আমি ইউজ করলাম, আমাকে আর কোনো মশলা টশলা কোনো কিছু অ্যাড করতে হবে না। এখানে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর মাংসের কালারটা এখনই দেখেন কতটা সুন্দর আসছে। আমি বারবার মাংসে পানি অ্যাড করব না, তাই একবারে আমি পানি অ্যাড করব। আর এই পানি দিয়ে মাংসটা সিদ্ধ করব, প্লাস আলুগুলো সেদ্ধ করব। প্রায় আমি হাফ লিটারের বেশি পানি অ্যাড করেছি, কারণ গরুর মাংস সেদ্ধ হতে অনেক টাইম লাগে। এখন আমি আলু এখন অ্যাড করবো না, মাংসটা যখন 70% সেদ্ধ হয়ে আসবে তখন আলু অ্যাড করবো। আর আলুগুলো আমি ভাজবো না, না ভেজেই রান্না করব। তো আলুগুলো আমি 3টা আলু উপরের যে খোসাগুলো আছে সেগুলো ছড়িয়ে 4 পিস করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি যেন মাংসের সঙ্গে খেতে ভালো লাগে। আর এই মাংস যখন রান্না হবে তখন মাংসের থেকে আলুগুলোই বেশি খেতে ভালো লাগে। তাই আমি 3টা আলু নিয়েছি, আপনারা চাইলে আরও কম অথবা আরও বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা 70% সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। আর দেখেন সুন্দরভাবে মাংস কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। 70% আমি সেদ্ধ করে নিয়েছি, আর বাদ বাকি যে 30% আছে সেটা আমি আলুর সঙ্গে সেদ্ধ করে নেব। এখন অ্যাড করে দিচ্ছি আলু, আর আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু যখন সেদ্ধ হবে তখন কিন্তু নাড়াচাড়া বন্ধ করে দিতে হবে। আমি আর কোনো পানি অ্যাড করবো না, এই পানিতে আলুগুলো সিদ্ধ করে নেব। যতটুকু হয় আলু ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর ঝোলটা নেড়ে চেড়ে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে যে দেখেন, আর আলুগুলো সেদ্ধ হয়ে আসছে, পুরোপুরি সেদ্ধ হয়নি, 50% সেদ্ধ হয়ে গেছে। আর যে বাকি 50% আছে সেগুলো আমি ঝোলের সঙ্গে সেদ্ধ করে নেব। এখন যদি আরও কষাতে থাকেন তাহলে কিন্তু নিচে লেগে যাবে, তাই আমি আর কষাচ্ছি না। দেখেন একটুও ঝোল নাই, সবগুলো কিন্তু পানি বের হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি গরম পানি। যেহেতু আমি পাতলা ঝোল করব তাই ঝোলের পরিমাণটাও একটু বেশি দিলাম, কারণ মাংসটা আলুটা সেদ্ধ হবে আর ঝোলটা টেনে আসবে। আলুর ঝোলটা একটু বেশি পরিমাণে দিতে হয়, যেহেতু পাতলা ঝোল করব তাই পানিটাও বাড়িয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে বলক উঠে আসলে লবণটা চেক করে নেব, আর যেটুকু পরিমাণ ঝোল রাখবো সেইটুকু। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন এর চেয়ে আর ঝোল আমি কম করব না, কারণ যেহেতু পাতলা ঝোল খেতে ইচ্ছা করছে তাই আর ঝোল আমি কমাবো না। আমি 1 চামচ ভাজা জিরার গুঁড়া অ্যাড করলাম, আর দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে।
এই রান্নাগুলো খুবই ঝটপট রান্না করা যায়, সময় একদমই লাগে না। খেতে যেমনই সুস্বাদু, দেখতে তেমনই সুন্দর। একদিন হলেও আপনারা এইভাবে বাসায় রান্না করবেন আর রান্না করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।